সো গাইস, তো গাইস আজ আমি কথা বলবো কিছু কিছু আর্টিকেলস নিয়ে, ঠিক আছে, যেগুলো এই কিছু বিগ মিডিয়া থেকেই যেগুলোকে পাবলিশ করা হয়। তো গাইস, যেহেতু আমি আর্টিকেলস পড়েই থাকি, তো গাইস কিছু কিছু আর্টিকেলস এত ফানি আসে, মানে লাইক স্টারদেরকে নিয়ে, মানে কিছু নামকরা ব্যক্তিত্বদের নিয়েই। তো গাইস যেমনটা কি, মানে ধরো কেউ কারোর বউয়ের সাথে সুইমিং পুলেতে একটা ফটো দিয়েছে, ঠিক আছে, আর সেখানে একটা হেডলাইন থাকবে যে ভাই অমুক স্টার তার ওয়াইফের সাথে আলিঙ্গন করে ফটো দিয়েছে সুইমিং পুলেতে দাঁড়িয়ে। এটা নাকি একটা নিউজ, এটা নাকি একটা আর্টিকেল। মানে উইয়ার্ড উইয়ার্ড কিছু আর্টিকেল তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। কিছু বড় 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 মিডিয়ার প্রতিবেদন কিন্তু এগুলো, ঠিক আছে, এগুলো কোনো কোনো ছোটো ছোটো মিডিয়া নয় কিন্তু, বড় বড় বেশ নাম করা তাদের এগুলো আর্টিকেল। লাইক কোনো স্টার তার বাচ্চাকে স্কুলে ছাড়তে যাচ্ছে, এটাও একটা আর্টিকেল, ঠিক আছে, এটাও একটা নিউজ। মানে সেই জিনিসটাকে দেখিয়েও, সেই ফটোটাকে দেখিয়ে নানান রকমের ভাই তারা একটা রচনা, একটা গরুর রচনা লিখে দেবে নিচে, ঠিক আছে, সেটাকেও ভাই পাবলিক পড়ে, মানে সেগুলোকেও পড়ার লোক আছে, সেই কারণেই তো ভাই তারা এগুলো লিখছে, তাই না? বা এই প্রতিবেদনগুলো তারা ক্রিয়েট করছে, প্রোভাইড করছে, আলাদাই। তো গাইস দেন কে জিম থেকে ঘেমে বেরোচ্ছে, ঠিক আছে, এ জিমে গেছে বলে তারা একটা ফটো দিয়ে নিচে একটা গরুর রচনা লিখবে। খুবই খুবই ফানি ফানি কিছু আর্টিকেলস আমি পড়েছি যেগুলো আমার ভীষণ হাসি পেয়েছে, যে ভাই এই অ্যাক্টার এই ব্র্যান্ডের একটা শু কিনেছে, এটা একটা প্রতিবেদন, ঠিক আছে, এটা একটা আর্টিকেল। মানে জাস্ট থিঙ্ক, জাস্ট ইম্যাজিন যে ভাই কী লেভেলের পাগলাচ্ছ বানাচ্ছে সবাইকে, ঠিক আছে। তো এবার হ্যাঁ ভাই, দেখো ভাই, ইয়া পাবলিকের কোনো কমি নেই, ঠিক আছে, আমাদের এই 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 বিশ্বে, এই ব্রহ্মাণ্ডে। তো ভাই তাদের জন্যই হয়তো এই আর্টিকেলগুলো বানানো হয়, ঠিক আছে, আর তারা পড়েও ওই এগুলো দেখলেও তোমার হাসি পায়, আর এক একটা খুলেও ফেলি জাস্ট একটু মজা মজা করার জন্য, মানে এই গিলটি প্লেজারের জন্য আমি খুলে ফেলি, খুলে পড়ে জাস্ট নেক্সট লেভেল হাসি, ঠিক আছে। তো খুবই হাসির, মানে এক একটা আর্টিকেলের তো কোনো সেন্সই হয় না, ঠিক আছে, কোনো লজিক থাকে না যে ভাই কেন এটা নিয়ে ভাই তোকে আবার কে গরুর রচনা লিখতে বলেছিল, কে জানতে ইন্টারেস্টেড এই জিনিসটাকে নিয়ে, এই পার্টিকুলার জিনিসটাকে নিয়ে কে, I don't know. দেখো ভাই এবার অনেককেই জানতে ইন্টারেস্টেড, ঠিক আছে, সেই কারণেই তো তারা বানাচ্ছে, তাই না? বাকি কোন স্টার আজ সকালে ওটস খেয়েছে, কোন স্টারের হাগু হয়নি, কোন স্টারের রাতে ঘুম হয়নি, কে দুপুরবেলা ঘুমোয়নি, কোন স্টার কোন দিনে উপোস করেছে, ডায়েট করেছে, এগুলো ভাই একটা আর্টিকেলের টপিক, ঠিক আছে? এগুলো ভাই হেডলাইন, জাস্ট থিঙ্ক হেভি, মানে নেক্সট লেভেল সব আর্টিকেল, বড় বড় মানে বড় বড় মিডিয়া হাউসের তরফ থেকে সেগুলো আসে কিন্তু সেই প্রতিবেদনগুলো। তো হ্যাঁ, এটা নিয়ে আমার কিছু বলার ছিল, ঠিক আছে? তো গাইজ অ্যান্ড I think হয়তো তোমাদের এগুলো খুবই একটা চুতিয়ার লাগে, ঠিক আছে? তোমাদের খুব মনে হয় যেন ভাই এগুলো কেন, খুবই ক্রিঞ্জ লাগে হয়তো তোমাদেরও। সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি বা তোমাদের মতামতটা আমি জানতে চাই, ঠিক আছে? যে ভাই তোমাদেরও গুগল ফিডেতে বা নিউজেতে কোনো কোনো দিন কি আর্টিকেলগুলো এসে গেছে, মানে এসেছে কি? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কেমন লাগে, আর তোমরা কি সেই পাবলিকগুলোই নাকি যারা পড়ো? তো এবার জানি না, দেখো নিশ্চয়ই পড়ে, ঠিক আছে? একটা অ্যামাউন্ট অফ পাবলিক, একটা অ্যামাউন্ট অফ অডিয়েন্স তাদের আছে, সেই কারণে তারা এই লেভেলের থার্ড ক্লাস আর্টিকেলগুলোকে লেখে বা বানায় বা প্রতিবেদন প্রোভাইড করে, ঠিক আছে? তো আগে তোমরা জানাবে তোমাদের কেমন লাগে এই আর্টিকেলগুলো পড়ে, তোমাদের কি খুব ইন্টারেস্টিং লাগে নাকি তোমাদের মনে হয় কেন, কী দরকার? তো তোমাদের রিয়াকশানটা অবশ্যই জানাবে। তো ইয়া ইয়া দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.